শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এখন আমি চলে এসেছি মেচেদা রিগাল গেস্ট হাউসে, আমি আর আমার ভাই। দেখো বন্ধুরা, কত সুন্দর জায়গা। আমি এসেই আগে ফটো তুলতে আর video বানাতে লেগেই গেছি। এত সুন্দর জায়গা video না বানালে কি করে হয় বলো? ভিডিওটা কেউ ক্লিক করবে না, পুরোটা দেখো, আশা করি সবার ভালো লাগবে। আমি আগে এসেই দেখো দোলাতে বসে পড়েছি। দোলাতে বসে একটা শর্ট দিয়েছি, তোমরা দেখেছো। দোলাটায় কত সুন্দর দেখো। আর আমি এইখানে এই প্রথম এলাম আমার ভাইয়ের সঙ্গে। এই যে দেখো বন্ধুরা, বানর কত সুন্দর দেখো, ছোট বাচ্চাকে কোলে নিয়ে রেখেছে, কত সুন্দর মিষ্টি একটা বানর, খুব সুন্দর লাগছে তাই না দেখতে? বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। এই জায়গাটায় আমি প্রথমবার এসেছি আমার ভাইয়ের সঙ্গে। জায়গাটা এত সুন্দর, যারা এসেছো তারা অবশ্যই জানো, যারা যারা এসেছো তারা অবশ্যই কমেন্টে বলবে কারা কারা এই জায়গাটায় এসেছো। খুব সুন্দর জায়গা। তো দেখো এখানে একটা কত সুন্দর কত বড় একটা জিরাফ দেখা যাচ্ছে, ওই দেখো, আর কত বড় মাঠ দেখো এখানে। এই দেখো বন্ধুরা, এইখানে গোপাল দাদু দাঁড়িয়ে আছে মাছ হাতে নিয়ে, দেখতে পাচ্ছ? আমি আর আমার ভাই শুধু ঘুরে ঘুরে ভিডিওই বানিয়ে যাচ্ছি। আমার ভাই এখানে এসেছে আমার ভাইয়ের ডাক আছে বলে, আর আমি ওর পেছন পেছন ওর লেজুর হয়েই এখানে চলে এসেছি ওর সঙ্গে ঘুরবো বলে। ভাই এখানে এসেছে কেন সেটা তো জানো না, তো দেখতে থাকো, তোমরা অবশ্যই জানতে পারবে। এই যে ব্যানারটা দেখছো, সুভাষ দাস বলতে মাকু ভাই, অনেকেই চেনো, আর রাজ ভাই, ওরা একটা ছোট্ট করে ইভেন্ট রেখেছে। এই ইভেন্টে আমার ভাইয়ের ডাক আছে, তো তাই ভাই এসেছে, আর ভাইয়ের লেজুর হয়ে আমি চলে এসেছি এখানে। আর এই প্রথমবার এত সুন্দর একটা জায়গায় আসতে পেরেছি আমার ভাইয়ের জন্য। আমার ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখো আমার ভাই চলে এসেছে মিষ্টি ঠোঙা আনতে আর কার্ড আনতে। এখানে কার্ড দেওয়া হচ্ছে সবাইকে, যে অনেক থিয়েটার এসেছে, ফেসবুক ইউটিউবের অনেক থিয়েটার এসেছে, যারা যারা এসেছে তাদের সবাইকে দেওয়া হচ্ছে এখানে কার্ড আর মিষ্টি ঠোঙা। যতজন করে এসেছে সবাইকে দিচ্ছে। আর এই যে দেখো বন্ধুরা, একজন দিদিভাই, এই দিদিভাইকে ভাই চেনে, তাই এই দিদিভাইয়ের সঙ্গে ভাই সেলফি তুলছে, video বানাচ্ছে। এই যে দেখো বন্ধুরা, মাকু ভাই সবার সঙ্গে কথা বলছে। কত কত দেখো কত থিয়েটার এসেছে, অনেক থিয়েটার এসেছে, 60 জন মতো থিয়েটার এসেছে। সবাই সবার গ্রুপ নিয়ে এসেছে। যারা যারা যতজনকে নিয়ে video বানায় সবাই গ্রুপ নিয়ে এসেছে। আর আমিও তো আমার ভাইয়ের সঙ্গে একটা অল্প অল্প video ডুয়েট করেছি, তাই আমি ভাইয়ের সঙ্গে এসেছি। এখানে দেখো সবার ডান্স হচ্ছে, আমার ভাইও ডান্স করছে, আমিও ডান্স করেছি। তোমাদের তো শর্টস video দিয়েছি, অবশ্যই দেখে নেবে যারা যারা দেখোনি। এই দেখো বন্ধুরা, এখানে অনেকেই এসেছে মাকু ভাইয়ের সঙ্গে যারা যারা video করে সেই সব মেয়েরাও এসেছে, অনেকে এসেছে। না দেখলে বুঝতেই পারবে না, তো দেখতে থাকো ভিডিওটা। তাই এই দেখো আমার পিছনে কারা যাচ্ছে, দেখো এই মেয়েটাকে কি চিনতে পারছো? ভালো করে দেখো, অবশ্যই চিনতে পারবে, না চেনার কিছু নেই। যারা মাকু ভাইয়ের video দেখে তারা অবশ্যই জানবে। পেছনে মাকু ভাইও দাঁড়িয়ে আছে। তো এবার চলো বন্ধুরা আসল জায়গায়। দেখো এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। প্রোগ্রামটা অনেক বড়, আমি কেটে তোমাদেরকে ছোট করে দেখিয়েছি। এই দেখো উপরে উঠে গেছে স্টেজে আমার ভাই, ওখানে অনেক সম্মান পেয়েছে। এই প্রথমবার ও এই জায়গায় আসতে পেরেছে তোমাদের ভালোবাসায়। তোমরা আরও বেশি বেশি করে ওকে ভালোবাসা দিও, আমাকেও ভালোবাসো, আমিও তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থেকো। আর আমার তো খুব আনন্দ হচ্ছে, এত আনন্দ বলে বোঝাতেই পারবো না। আর আমার ভাইও খুব আনন্দ, আর এতটাই এক্সাইটেড যে ও কী বলছে ও নিজেই জানে না। ও যে কী বলবে কী বলবে না ভাবতেই পারছে না। যাই হোক, হয়ে গেল। কত সুন্দর দেখো, কত সুন্দর একটা ট্রফি পেয়েছে দেখো, এই প্রথমবার পেয়েছে, তাই ও খুব আনন্দ। তোমরা আরও বেশি বেশি করে ভালোবাসা দাও, পাশে থেকো এইভাবে। এই দেখো সবার শেষে হচ্ছে আমাদের ডান্স, সবাই নাচছিলাম, আমরাও নাচছিলাম, সবাই একসঙ্গে নাচ করছি। আর আমি যে এইখানে নাচছিলাম, এই দেখো দেখা যাচ্ছে আমাকে। যারা যারা এই ইভেন্টে গিয়েছিলে তারা তারা অবশ্যই বলবে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে সবাই। সবাইকে টাটা, সবাই ভালো থাকবে বন্ধুরা, আবার পরে দেখা হবে, টাটা।